ড্রিম কার হাউসের আতিক ভাই বাংলাদেশ ছাইরা চলে যাইতেছে, খুব দুঃখজনক ঘটনা ভাই, আপনি আমাদের ছাইরা চলে যাইতেছেন। আসলে দর্শক টাইটেল দেখে আজকে মানে অবাকই হবে যে ঘটনা কি, আতিক ভাই কেন চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে, বা কোথায় যাচ্ছে, কবে আসবে, আসবে কি আসবে না। আমার এখানে একটা গাড়ি ঢাইকাও রাখছে, কাহিনী বুঝতেছি না, আবার ওইখানে একটা ডেলিভারির গাড়ি আছে। আতিক ভাই ঘটনা কি বলেন তো?
ভাইয়া আমি দশ দিনের জন্য দেশের বাইরে যাব, দুইটা দেশে আমার ভিজিট আছে আমার ফ্যামিলি নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি চোদ্দ তারিখে ব্যাক করব।
মানে আপনি চলে যাচ্ছেন আমাদের ছাইরা, ঘুরতে যাচ্ছেন?
চলে যাচ্ছি, ঘোরার জন্য যাচ্ছি আর কি। ইনশাল্লাহ আবার ব্যাক করবো আপনাদের মধ্যে।
আচ্ছা, তার মানে আপনি যাচ্ছেন কবে?
বাট আমি যাচ্ছি আগামীকালকে সকাল দশটার ফ্লাইটে এবং show must go on.
আচ্ছা,
So যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আমি আমার নাম্বারটা দিয়ে গেলাম, হোয়াটসঅ্যাপে ব্রেকেটে লেখা, যে কোনো প্রকার প্রয়োজনে যে কোনো প্রকার গাড়ির দামের জন্য আপনারা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন।
ডিরেক্ট হোয়াটসঅ্যাপ করবেন।
এবং নিচে দুইটা নাম্বার দেওয়া আছে আমার ম্যানেজারদের, ওদের সাথে আপনারা গাড়ির যে কোনো ব্যাপার, ভিজিটের ব্যাপারে আপনারা কথা বলবেন। এবং আমাদের শোরুম সকাল দশটা থেকে নয়টা পর্যন্ত শুক্র শনিবার সহ ওপেন আছে।
আচ্ছা,
এবং আগামী সাত দিনই হাসান ভাইয়ের এখানে লাইভ কন্টিনিউ থাকবে উইদাউট মি। ওই কিবরিয়া সাহেব এটাকে টেক ওভার করবে, আপনারা গাড়ি দেখতে পারবেন ইনশাল্লাহ।
তাই নাকি? আচ্ছা, আপনি ফিরবেন কবে?
আমি চোদ্দ তারিখে ফিরবো ইনশাল্লাহ।
চোদ্দ তারিখ। ওকে, বুঝলাম, আপনি যাচ্ছেন, চোদ্দ তারিখে ব্যাক করবেন। কিন্তু এইটা লাল কাপড় দিয়ে ঢাকা রাখছেন, এটার কাহিনী কি?
এটা একটা স্পেশাল অফার আজকে দিয়ে দিব, মানে যেটা আমি ধরেন ফর্টি ফাইভ লাখ টাকায় যেসব গাড়ি বিক্রি করতাম সেটা চল্লিশ লাখ টাকার নিচে আজকে স্পেশাল অফারে দিয়ে দিব।
স্পেশাল অফারে?
যেহেতু আমি নাই, আজকেই গাড়িটা কেনা হয়েছে এবং আজকেই স্পেশাল অফারে দিয়ে দিব
আচ্ছা, এটা কি গাড়ি ভাইয়া বুঝতেছি না তো, একটু আনবক্স করি নাকি?
এইটা। আচ্ছা আনবক্স করে দিই।
ওকে, তাহলে আপনারা রেডি তো না?
Ready, one
Three two one zero go. <laughs> Okay, here is the Eclipse Cross.
Eclipse Cross, এটা টোয়েন্টি টোয়েন্টি টু মডেলের, বাইশের মডেল।
আচ্ছা, বাইশের মডেল। ওকে, বাইশের মডেল, রেজিস্ট্রেশন কততে?
এটার রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে,
বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ইক্লিপসি ক্রস। এটা ফর্টি সরি ফর্টি লাখের নিচে আজকে পাবেন।
ফর্টি লাখের নিচে,
মডেল দুই হাজার বাইশ আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
তেইশ।
ভাইয়া এটার মধ্যে কি আছে নাকি? উপরে উপরে আছে, ওটা আছে, <laughs> হ্যাঁ আছে, সানরুফ সহ।
হ্যাঁ, সানরুফ সানরুফ সহ।
এই যে সানরুফ সহ আপনার ইক্লিপসি ক্রস, গাড়িটা খুবই সুন্দর এবং এই গাড়িটা কিন্তু আপনারা আজকে অনেক কম দামে পাবেন, বলতে গেলে হোলসেল রেটে না?
এবং শুধু তাই নয়, এই যে আপনি যেটা পছন্দ করেন।
ও হেডসআপ ডিসপ্লে আছে, ওয়াও, এর মধ্যে কিন্তু হেডসআপ ডিসপ্লে আছে, নাইস। তাহলে হেডসআপ ডিসপ্লে সহ, সানরুফ সহ, এবং আমি দেখতেছি পুরো গাড়িতেই আপনার কার্বন ফাইবার করা সব জায়গায়। এই যে এখানেও কার্বন ফাইবার, দেন এখানেও কার্বন ফাইবার, বাইরে আসেনি, ওয়াও, এখানেও কার্বন ফাইবার, তারপর আপনার এই যে এখানে লুকিং গ্লাসেও কার্বন ফাইবার। দারুণ একটা গাড়ি আজকে চল্লিশ লাখ টাকার নিচে পাবেন। ইক্লিপসি ক্রস, অকটেনের গাড়ি, তেলের গাড়ি। এবং পিছনটা একটু খুলে দেই, একদম ফ্রেশ তেলের গাড়ি, দেখছেন একদম চকচকা ঝকঝকা। শেয়ার দিয়ে দিয়েন লাইভটা, আর লাইক দিয়ে দিয়েন। আর এইটা তো এক্সট্রা আনইউজ চাকা একটা আছে সাথে পাবেন, বিগ সাইজের, মেইনটা যেরকম সাইজ এই এক্সট্রাটাও একই সাইজের। এবং এই টায়ারগুলোর কন্ডিশনও কিন্তু আপনার ভালো।
আচ্ছা আমি মাঝখানে ইনভাইট করবো, আমার আরেকটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে আমার রিকন্ডিশন গাড়িগুলো
আবার কি এটা কি?
হাসান ভাই, আলহামদুলিল্লাহ we are doing good on recondition sector. আমাদের প্রতিদিনই রিকন্ডিশন সেক্টরে ডেলিভারি আছে। আজকে আমি আমার অনারেবল বায়ারকে ডাকাবো, একটু কাইন্ডলি ক্যামেরার সামনে।
এটা কি ডেলিভারি হবে এখন আমাদের সামনে?
এটা ডেলিভারি হবে আমাদের সামনে। ভাইয়া প্লিজ একটু আসবেন।
ওয়াও, ওকে, তার মানে করোলা ক্রস ডেলিভারি দিচ্ছেন একই লাইভে তো ভাইয়া, সারপ্রাইজের পর সারপ্রাইজ।
করোলা ক্রস রিকন্ডিশন গাড়ি সারপ্রাইজের বসে।
আসসালামু আলাইকুম হাসান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভালো আছি।
ভালো আছেন না?
আপনার ব্লগ দেখে পরের দিন আসছি, পছন্দ হয়েছে, এক গাড়ি দেখছে, এক গাড়ি নিয়ে গেলাম।
উনি আমার
মানে একটা দেখেই একটা পছন্দ করে ফেলছে।
একটা গাড়ি একটা, মানে এটা রেডি স্টক ছিল আমাদের
একটা দেখে একটাই নিয়ে রেডি।
আচ্ছা, আমরা ভিডিওতে গাড়িগুলো যেমন দেখাই, বাস্তবে আইসা কি ওইরকমই আছে?
না না, আমি একদম একদম অবিকল তাই।
এক্স্যাক্টলি। কোন জায়গায় যাবে গাড়ি, কোন ডিস্ট্রিক্টে?
আমি ধানমন্ডি।
ধানমন্ডিতে যাবে। ওয়াও, তাহলে এই গাড়িটা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের আপনাদের মানে সবারই ভাই, এই গাড়িটা উনি ডেলিভারি নিচ্ছে।
ধানমন্ডিতে। হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার এটা কিন্তু আপনার ব্লগে ছিল, আপনার লাইভে ছিল।
করোলা ক্রস আমার লাইভে ছিল,
এখন আমি আমার ভিউয়ার্সদের জন্য বলবো, প্রচুর পরিমাণ রিকন্ডিশন স্টক আমাদের অ্যাভেলেবেল আছে। Corolla Cross more than twenty units আছে, তার সাথে ওই যে ইনসাইড প্রিয়াস সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
সো আপনারা রিকন্ডিশন ইউনিটের জন্য চলে থাকুন, চলে আসুন। এবং ড্রিম কার হাউসে কিন্তু প্রচুর পরিমাণ রিকন্ডিশন গাড়ি বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণ।
এবং প্রচুর পরিমাণ ড্রিম পূরণ হয় এখানে।
ভালো গাড়ি নিতে হলে ড্রিম কারে আসা লাগে।
ওকে, বিশাল বড়
Thank you so much, thank you so much,
না, আমি তো রিকন্ডিশন অনেক গাড়ি দেখলাম, অ্যাকচুয়ালি রিকন্ডিশন বলেন আর ইউজ গাড়ি বলেন, Dream car house always quality গাড়ি বিক্রি।
সার্টিফিকেট ভাইয়া দিয়ে দিছে। হ্যাঁ, দুইটাই fresh। এখন এই ঠিকানাটা কই পাইছিলেন আপনি ড্রিম কারের?
এর থেকে আমি অ্যাকচুয়ালি এইটা আমি আরো অনেক আগের থেকে জানি, এটা জাপান কার হাউস ছিল, আমি তখনও তার থেকে গাড়ি নিছি, পরে ব্লগ দেখে ড্রিম কার House.
আচ্ছা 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 আচ্ছা, ভাইয়ের কাছে। Thank you.
thanks to thanks to you also.
Okay okay, thank you সবাইকে যারা আমাদের লাইভটা দেখছেন।
আচ্ছা, আমরা একটু ডেলিভারি দিয়ে দিই ভাইয়া একটু
আপনারাও চাইলে রিকন্ডিশন গাড়ি নিতে পারবেন। ভাইয়া অনেক ধন্যবাদ আপনাকে,
অনেক ধন্যবাদ,
আপনি।
কংগ্রেচুলেশন। সো ড্রিম কার হাউসের কিটা কি দিয়ে দিবেন? এটা বড়টা এটা দিয়ে দিবেন?
হ্যাঁ, এটা দিয়ে স্টার্ট হবে গাড়ি।
আচ্ছা, thank you so much. সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে
অনেক ধন্যবাদ।
এই একটা ছবি তুলো, এটা
হ্যাঁ গাড়িটা ইউজ করতে পারে, এবং আমাদের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক অভিনন্দন। যারা used car, recondition car Dream Car House থেকে কিনতে চান, চলে আসবেন ড্রিম কার হাউসে, এবং আপনাদের স্বপ্ন এখানে আমরা ইনশাল্লাহ পূরণ করে দিব সাধ্যের মধ্যে।
ছবি তুলুন তাড়াতাড়ি, এভাবে করেন।
Thank you. আচ্ছা, তো আমরা আজকের লাইভে কিন্তু ফোকাস পয়েন্ট যেটা আমার লাগবে, ওকে ওকে ওকে, ক্যামেরাম্যান একটু দেখা দিতেছি, ঠিক আছে?
হাসান ভাই সহ তুলে এদিকে রেডি রেডি
ক্যামেরাম্যান দেখছে মুরব্বী, একটু সোজা হবে, সোজা, ক্যামেরাটা বাঁকা হয়েছে।
রেডি তুলছেন?
Okay okay fine, thank you.
ওকে, আচ্ছা এটা Delivery দেন,
আচ্ছা, এটা ডেলিভারি হয়ে যাক, আর আমরা এখানে ইক্লিপসি ক্রসটা নিয়ে কথা বলি। মডেল দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশে, তেলের গাড়ি, অকটেনের গাড়ি, এবং এটা আজকে চল্লিশ লাখ টাকার নিচে আতিক ভাই ডিক্লেয়ার করছে, দিয়ে দিবে।
এটা পেপার নেন,
সো এটাও কিন্তু আপনার একটা ভালো ডিল। এখানে হেডসআপ ডিসপ্লে আছে, অ্যান্ড্রয়েড একটা মনিটর, না এটা একটা মনিটর আছে বিল্ট ইন, সানরুফ আছে, লেদার সিট, সিট পাওয়ার সহ গাড়ি, এবং খুবই কম চলা গাড়ি, মাইলেজও কিন্তু কম, মাত্র আঠাশ হাজার কিলোমিটার মাইলেজ, ঠিক আছে?
এটা পেপারস গুলো দেখি।
সো যারা ইক্লিপসি ক্রস খুঁজতেছেন, পছন্দ মতো পাচ্ছেন না, মনের মতো পাচ্ছেন না, চলে আসেন। আর আপনাদের জন্য কিন্তু প্রিমিও অ্যাভেলেবল আছে, একটা বিক্রি হয়ে গেছে, দুইটা প্রিমিও দেখাইছিলাম। সো আপনার গ্রে কালারটা বিক্রি হয়ে গেছে, আর এই তেরোর মডেল সিট পাওয়ার এটা কিন্তু অ্যাভেলেবল আছে এখনো। যারা প্রিমিও কিনতে চাচ্ছেন, এই গাড়িটা তেলে আছে এবং রেড ওয়াইন কালারের গাড়ি, গ্লাস লাইট সব অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার এবং গুটি ফেব্রিক্স, সিট পাওয়ার সহ গাড়ি। এই গাড়িটার প্রাইস কিন্তু আমরা গত লাইভে বলে দিচ্ছি পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কেউ প্রিমিয়াম নিতে চান তাহলে এই গাড়িটা ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে, আইসা নিয়ে যান। আতিক ভাইয়ের গাড়িগুলো আসলে অনেক সুন্দর, দেখলেই পছন্দ হয়ে যায়, লোভ লাগে।
এটা টোয়েন্টি টোয়েন্টি টুতে রেজিস্ট্রেশন করা গাড়ি এবং প্যানারোমিক সহ, এবং এই গাড়ি আমরা ফর্টি ফাইভ লাখ টাকার নিচে হাসান ভাই সেল করি নাই।
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। হ্যাঁ ওকে, আজকে লাকিলি ব্যাটে বলে মিলে গেছে কম দামে।
আমি চলে যাচ্ছি, that's why এই অফার পাচ্ছেন। এবং আমি যেই প্রাইস দিচ্ছি বাংলাদেশে কেউ আপনাকে এই প্রাইসে দিবে না।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন তাহলে?
এটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি এবং খুবই পনেরোশো সিসির, এবং এটা কিন্তু আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি।
পনেরোশো। অনেক বেশি, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, অনেক বেশি। হ্যাঁ একটু দেখাই, এই যে দেখেন গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক বেশি।
এই যে দেখেন
যাদের হাইট দরকার, উঁচা গাড়ি দরকার, তারা এটা নিতে পারেন।
চোদ্দশো নিরানব্বই
সিসি চোদ্দশো
নিরানব্বই, তার মানে মাত্র পঁচিশ হাজার টাকা এটি বছরে।
নিরানব্বই, হ্যাঁ পনেরোশো বছরে। ওকে, তাহলে প্রাইস বললেন কত? প্রাইস তো বললেন না ভাইয়া।
প্রাইস বলে দিচ্ছি, সিট হিটার সিট পাওয়ার কিন্তু দুইটাই, দুইটাই সিট পাওয়ার, প্যাসেঞ্জার সিটের পাওয়ার,
সিট দুইটাই, ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। এই যে এই পাশেরটাও কিন্তু আপনার সিট পাওয়ার আছে, দেখছেন?
এবং এটাতে কিন্তু প্যানারোমিক মুনরুফ সহ
সানরুফও আছে, পিছনের জন্য আপনার মুন্ডুফ আছে, আলাদা আলাদা ভাবে, ঠিক আছে? পিছনে হ্যান্ডরেস্ট আছে, লেদার সিট, অকটেন চালিত গাড়ি।
অকটেন চালিত গাড়ি।
দাম বলেন এখন।
আজকের জন্য অফার প্রাইস হচ্ছে মাত্র উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বললাম তো আমি পঁয়তাল্লিশ লক্ষ টাকা বিক্রি করছি। সো এটা বাংলা, এটার নতুন শোরুম প্রাইস কিন্তু অলমোস্ট সিক্সটির কাছাকাছি।
আচ্ছা, আমাদের
সো মাত্র উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পনেরোশো সিসির Eclipse Cross with sunroof আপনারা পেয়ে যাচ্ছেন, With heads up display এবং top of the line.
with heads up display. জি Okay, thank you. আর কি দেখাবেন আজকে?
আর তো দেখাবো যে আপনার প্রিমিয়াম, আর এখানে হ্যারিয়ার আছে two thousand seventeen মডেলের Advance premium.
Seventeen seventeen advance premium.
আমার কাছে ফিফটিনও আছে, ফিফটিনের পার্পেল কালারও আছে।
আচ্ছা
এটা ইনশাল্লাহ আমার আজকের একটু পরে লাইভে দেখাই দিব।
ওকে, তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, দাম কত?
এটাও তেলের গাড়ি। এটার প্রাইস পড়বে হাসান ভাই সিক্সটি টু লাখ টাকা, বাষট্টি লক্ষ টাকা, সতেরো মডেল, মডেলিস্টা কিট সহ, মেরুন ইন্টেরিয়র এবং হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম জেবিএল সহ।
বাষট্টি লক্ষ টাকা। আচ্ছা, ব্যাগডালা অটো, সেন্সর আছে, পাল কালার।
সো আমি যেহেতু থাকবো না, আপনারা কাইন্ডলি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, আর আমার অফিসের নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করবেন।
জি, দুইটা নাম্বারই দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং আপনার অফিসের নাম্বার, আপনারা চলে আসবেন।
সকাল দশটা থেকে।
এখানে একটা স্টেরিয়া গাড়ি আছে, পাল কালারের, বিশাল বড় আনরেজিস্টার্ড গাড়ি, অনেক লাক্সারি ইউনিট, মডেল হচ্ছে দুই হাজার তেইশ।
এটা দুই হাজার তেইশ মডেল, বারোশো কিলোমিটার চালানো, তেইশ।
দেখছেন, ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার জন্য একটা দারুণ গাড়ি। এবং এটা আসলে কি বলবো, আমি বলতে চাই এটা একটা লাক্সারিয়াস হাইএস এর অল্টারনেট, ঠিক আছে?
জি,
দারুণ গাড়ি। দাম কত?
এটার দাম পড়বে ফিফটি ফাইভ লাখ টাকা।
পঞ্চান্ন লক্ষ টাকা। আচ্ছা,
আর এই প্রিমিয়রটার দাম পড়বে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ পঞ্চাশ তেলের প্রিমিয়াম এবং সিট পাওয়ার সহ।
এটা একটু ভালো মতো দেখাই দেন, কালকে লাইভে একজন বললো ভালো মতো দেখানো হয় নাই।
আচ্ছা, এটা কিন্তু সিট পাওয়ার আছে, দেন আপনার পুশ স্টার্টের গাড়ি, এক হাজার পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই। ব্যাকগ্লাটা খুলে দেখাই তাহলে বুঝবেন। এবং স্টিয়ারিং ও উডেন আছে, সাথে কিন্তু আপনার কন্ট্রোলার আছে। এই গাড়িটা আপনার পার্সোনাল ইউজ করা গাড়ি, ব্যক্তিগত গাড়ি, এবং যে ভদ্রলোকের গাড়ি উনি খুব প্রপার মেনটেন করছে, যার কারণে গাড়িটা এখনো অনেক ফ্রেশ আছে। আমার কাছে এই জিনিসগুলো খুব ভালো লাগে। আমি অনেক গাড়িতে দেখছি এগুলো উঠা যায়, আঠা দিয়ে লাগায় রাখে, বাট একদম চারটা ডোরই আপনার একদম ফ্রেশ অবস্থায় আছে। তেলের গাড়ি এবং এটা কখনোই গ্যাস হয় নাই। কেউ যদি প্রমাণ করতে পারেন যে এটা গ্যাস হয়েছিল, তাকে গাড়ি ফ্রি দিয়ে দিয়েন মুরব্বী, ঠিক আছে? কেউ যদি প্রুভ করতে পারেন এটা গ্যাস হয়েছিল কখনো, তাহলে গাড়ি ফ্রি। একশো পার্সেন্ট অকটেন দিবেন, কখনোই গ্যাস হয় না এবং খুবই চমৎকার কন্ডিশনে রাখছে গাড়িটা। গ্লাসও অরিজিনাল আছে, লাইটও অরিজিনাল আছে, চারটা লাইট, ব্যাক লাইট, হেডলাইট সব অরিজিনাল আছে। আলহামদুলিল্লাহ এই গাড়িটা মানে যে নিবে সে ভালো একটা গাড়ি পাবে। এবং আতিক ভাইয়ের এখানে সব গাড়ি মোটামুটি উনি কোয়ালিটি দেখে আসলে কিনে এবং যারা কিনবে তারাও হ্যাপি থাকবে। সো আমি চাই এই তেরোর মডেল গাড়ি, এটা কিন্তু তেরো চোদ্দ পনেরো একই রকম, ষোলোর ওল্ড শেপ একই রকম গাড়ি, একই ইঞ্জিন, একই সবকিছু, জাস্ট মডেলটা এক বছর কম বেশি। তো সেই হিসাবে এটার প্রাইসটাও কিন্তু আপনার কম আছে, পঁচিশ লাখ পঞ্চাশ। আপনারা আইসা নেন এবং একটা ভালো মানুষের গাড়ি ছিল, যদি নেন পেপারসও আপডেট পাবেন, নাম ট্রান্সফার হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটার দাম হচ্ছে পঁচিশ পঞ্চাশ, তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল।
জি,
আচ্ছা, এরপরে আপনার সিএইচআর আছে, সিএইচআর জি।
সিএইচআর রিকন্ডিশন, এটা দুই হাজার আঠারো মডেলের, এটা টিআইডি প্যাকেজ আসছে, বডি কিটো টিআইডির এবং টু টোন।
ফাইজুজ্জামান ভাই বলছে আতিক ভাই কোথায় চলে যাবে, আমি এইমাত্র জয়েন করলাম। আতিক ভাই চোদ্দ তারিখে ব্যাক করবে, দেশের বাইরে যাবে একটু কালকে
আমি দেশে যাবো, আমি থাইল্যান্ড যাবো আগামীকালকে, এরপর আমি ভিয়েতনাম যাবো, দেন আবার থাইল্যান্ড ব্যাক করবো, দেন আবার বাংলাদেশে ইনশাআল্লাহ।
বাংলাদেশে ইনশাল্লাহ। দোয়া করবেন যেন সুস্থভাবে ভাইয়া ফেরত আসে।
তো এটা এটা টু টোন গাড়ি,
হ্যাঁ, model আঠারো মডেল,
model two thousand eighteen এবং এটা ফোর পয়েন্টের গাড়ি এবং মাইলেজ হচ্ছে সিক্সটি নাইন থাউজেন্ড কিলোমিটার, উনসত্তর হাজার কিলোমিটার।
উনসত্তর হাজার। আচ্ছা,
এবং এটা কিন্তু full leather seat, half leather half fabric না, maroon interior but full leather সিটের টু টোন বডি কিট সহ টিআইডি।
okay, আচ্ছা,
এটার প্রাইস পড়বে ভাইয়া মাত্র বত্রিশ লক্ষ টাকা।
ওকে। এরপরে এদিকেও কিন্তু রিকন্ডিশন গাড়ি আছে, দেখেন এখানে আপনার হুন্ডা ইনসাইট আছে, আনরেজিস্টার্ড।
আর এই সাইডে আমার ছয়টা রিকন্ডিশন, ওই ওই কাস্টমারকে ডাকবেন।
এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ, এটা হচ্ছে E X style black, not L X, not E X, E X style black, top of the line, fifty thousand kilometre mileage, four point five গ্রেডের গাড়ি এবং সুইট লেদার সহ।
উনিশ। আচ্ছা, প্রাইস
এটার প্রাইস পড়বে, এটা যদি ইনসাইড, এটার প্রাইস পড়বে thirty eight lakh fifty thousand,
আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইলেকট্রিক গিয়ার, দেখছেন?
ইলেকট্রিক গিয়ার.
এই পাশে আছে প্রিয়াস,
এই পাশে পিএস, পিএস অনেকগুলো ইউনিট আছে, আমি জাস্ট এটাকে শোরুমের ডিসপ্লে হিসেবে রাখছি, জাস্ট ফর ডিসপ্লে।
এটা হচ্ছে উনিশে মডেল।
এটা উনিশের মডেল, উনিশের মডেলের না হলেও পাঁচ থেকে ছয়টা আছে।
আচ্ছা,
সো এইটার প্রাইস পড়বে অ্যারাউন্ড থার্টি টু লাখসের মতো।
থার্টি টু এর মতো, এবং এগুলো কিন্তু আপনার কালার অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, এগুলো সব এস টুরিং সিলেকশন।
আচ্ছা,
আর এখানে হচ্ছে যে আপনার স্কোয়ার টু থাউজেন্ড এইটিন মডেলের Esquire G I two door power, যাদের লাগবে তারা মোটামুটি কম প্রাইস পাবেন, মাত্র থার্টি ফোর লাখ টাকা আপনারা পেয়ে যাবেন, ফুললি লেদার আনরেজিস্টার্ড গাড়ি।
চৌত্রিশ লক্ষ টাকায় নতুন আনরেজিস্টার্ড গাড়ি, captain seat, central A C, push start. আর পাশে একটা সিএইচআর আছে।
তাছাড়াও তার কাছে তাছাড়াও আমার কাছে রিকন্ডিশনের ডাব্লিউ এক্স বি আছে, এক্সিও আছে, অনেক ইউনিট। আমি আমার আরও একটা রিকন্ডিশন গাড়ি ডেলিভারি আপনাদেরকে দেখাবো। আমার সুযোগ ছিল যে নেক্সট লাইভে দেখাবো, বাট যেহেতু এখন ওনার দেরি হয়ে যাচ্ছে, তো আমি পরিচয় করে দিব আমার আরেকজন কাস্টমার।
হুম, আপনি চলে যাইতেছেন।
ভাই আসেন।
উনি উনি একজন কাতার প্রবাসী এবং ওনার গাড়িটা খুবই আনকমন গাড়ি, this the first.
উনিও একটা নিতেছে। আসসালামু আলাইকুম। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভালো আছেন?
ভালো আছি।
জি, আপনি কাতার থেকে আমাদের ভিডিও দেখছেন কখনো?
অনেকদিন দেখতেছি আপনাদের।
যাক, উনি কি গাড়ি নিচ্ছে?
এবং এবং উনি যে জিনিসটা করছে ড্রিম কার হাউসের ইতিহাসে প্রথম প্রি অর্ডারটা উনি করছে।
তাই মানে উনি কিন্তু, উনিও লাকি, আপনিও লাকি।
হ্যাঁ, যে প্রি অর্ডার কি সবাই তো জানে, এগুলো তো ধরেন কাস্টমার গাড়ি দেখে গাড়ি কিনছে পেমেন্ট করে।
আচ্ছা,
আর উনি একজন পার্সন যে কিনা তিন মাস আগে আমাকে over the phone five lakh টাকা পাঠায় ওনার গাড়ি আমাকে দিয়ে কাতারে থাকা অবস্থায় আমাকে দিয়ে কেনাইছে।
কাতারে থাকা অবস্থায়,
আজকে সে তার কাঙ্ক্ষিত গাড়িটা দেখায়,
আল্লাহ, মানে আপনি প্রথম প্রথম উনি প্রি অর্ডার করছে। সো আমি মানে একটা জিনিস বলবো যে আসলে ড্রিম কার হাউস থেকে যারা গাড়ি কিনতেছে তাদের আস্থাটা আসলে কোন জায়গায়?
উনি
ওনারা বাংলাদেশে নাই, দেশের বাইরে আসেও নাই, দেখেও নাই, কিন্তু অ্যাডভান্স করে দিছে।
ওনার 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 এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। ওনাকে সবাই বলছে যে বাংলাদেশে যাও গাড়ি পাবা না।
তাই ওকে,
হ্যাঁ, আচ্ছা, ওনার গাড়িটাকে হাই করা হচ্ছে যেহেতু লেগে যাবে।
হ্যাঁ একটু উঁচা করে দিচ্ছে।
তো এই হচ্ছে ওনার গাড়ি, এটা মডেল দুই হাজার তেইশ।
এটা মডেল কত ভাইয়া? দুই হাজার তেইশের ভক্সি। যারা প্রি অর্ডার করতে চান করে ফেলতে পারেন, কারণ আতিক ভাই দেখেন কি জিনিস আইনা দিছে। তেইশের মডেল ভক্সি।
আচ্ছা, ওনার ওনার এক্সপিরিয়েন্স আমি একটু শুনি।
জি
আপনাকে তো বলছিল মানুষজন বাংলাদেশে গেলে টাকা দিচ্ছেন কিন্তু গাড়ি পাবেন না, because of প্রি অর্ডারে ম্যাক্সিমাম মানুষ টাকা মাই খায়।
আচ্ছা
আপনার এক্সপিরিয়েন্স বলেন।
আচ্ছা,
না, আমার এক্সপিরিয়েন্স আসলে ভালো। আমি হাসান ভাইয়ের মানে খুবই ভক্ত friend। অনেক দিন, দীর্ঘ এক বছর ধরে আমি গাড়ি দেখতেছি, অনেক অনেকগুলা ইউটিউব দেখছি, বাট আপনারটা আমার কাছে বেশ ভালো লাগছে।
thank you thank you sir. এক বছর যাবত।
প্লাস আতিক ভাইয়ের ব্যবহার সবকিছু ভালো। তারপর আমি বিশ্বাস করি অ্যাডভান্স।
আচ্ছা, আপনি কোন জায়গা, আপনার বাসা কোথায়?
উনি কিন্তু বিশ্বাস করে পঞ্চাশ লাখ টাকা পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বসুন্ধরা।
বসুন্ধরা। ধানমন্ডি একটা যাচ্ছে আর বসুন্ধরা একটা যাচ্ছে।
একটা যাচ্ছে,
মানে একদম আমি যদি বলি বাংলাদেশের সবচেয়ে টপ যে জায়গাগুলো আছে যেগুলো মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে, ধানমন্ডিতে একটা গেল, বসুন্ধরা একটা যাচ্ছে।
রাইট। বাট উনি পঞ্চাশ লক্ষ টাকা যে দিছে, উনি গাড়ি দেখছে এই কাতার থেকে গত সপ্তাহে আসছে, তখন এসে ছবি দেখে গাড়ি কিনছে।
ছবি দেখছে ভাই, গাড়ি দেখে নাই, ছবি দেখছে।
এবং ওনাকে দিয়ে আমি লাইভ ডেলিভারি নিয়ে নেওয়াই মানে নিয়েছি এই গাড়িটার পর থেকে।
গাড়িটা এখন রেডি হয়নি, বাট আমি নিয়ে যাবো আজকে।
Okay, thank you sir.
Thank you.
High করে দিচ্ছে না, বডি কিটের আছে।
হ্যাঁ, হাই
গাড়িটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া আতিক ভাই। ওরে আল্লাহ, এটার মধ্যে আবার এই জিনিস দিয়ে দিছে। দেখেন আলফাটার মধ্যে আমরা যেরকম দেখছিলাম এই সিটটা, এই সিটটার মধ্যে কিন্তু এখানে আপনার আরামের ও মুরব্বী হইছে, কাম সারছে।
হুজুর বসক
দেখছেন কি আরাম লাগেনি? মানে ওই যে ঢাকার বাইরে যারা নাইট কোর্সে যায় শুয়া শুয়া, ওইটার কথাই বলছে উনি। এই দেখেন একদম আপনি শুয়া তারপরে এই গাড়িটাতে যেতে পারবেন। দারুণ একটা গাড়ি, তেইশের মডেল না, তেইশের মডেল।
ঠ্যাং সোজা করে ঘুমাইতে পারবে, ঠ্যাং সোজা করে একদম।
আবার এখানেও কিন্তু মোবাইল চার্জ করার জন্য ইউএসবি টাইপ সি পোর্ট দিয়ে দিছে দুইটা। মানে কতটা আধুনিক এবং লেটেস্ট মডেলের গাড়ি এটা। আপনি আমার মনে হয় আপনি এটা দেখলে বুঝতে পারবেন।
এই গাড়িটা আমরা লাইভে ইনশাআল্লাহ দেখাই দিব ডিটেলস।
জি ওকে, আমার কাছে মানে যেটা মনে হয় যে উনি না দেখেও যে গাড়িটা বায়না করছে, অ্যাডভান্স করছে।
এবং কত হাজার কিলোমিটার দিয়েছি দেখেন না।
দেখেন মাইলেজটা হচ্ছে অনলি চার হাজার আটশো সাত কিলোমিটার। এই জায়গাটা দেখেন অসাধারণ ভাইয়া, এটা লুকটা অনেক সুন্দর করছে। আমি মানে মানে যেটা ভাবতেছি এই লাইভ দেখার পরে অনেকে এই তেইশের মডেল ভক্সি গাড়িটা অর্ডার করতে চাবে ভাইয়া।
আসছে নাকি? পার্টি আসছে নাকি?
Thank you.
তো আপনারা যারা
আর স্যার মাইকটা ওকে।
ঠিক আছে,
তো আমার কাছে ভালো লাগছে গাড়িটা, কিন্তু অনেক সুন্দর বসে মানে।
অনেক সুন্দর। এবং উনি কিন্তু এসজেড প্যাকেজের top of the line with chrome নিয়েছে, মানে this is,
আচ্ছা আচ্ছা, nickel এবং মডেল স্টাকিট, দারুন দারুন গাড়িটা তো আমারই পছন্দ হয়ে গেছে ভাইয়া।
তো আমি বলবো যে রিকন্ডিশন গাড়ি যারা অর্ডার করতে চান তারা চোখ বন্ধ করে ড্রিম কার হাউসের প্রি অর্ডার প্রি অর্ডারও করতে পারেন, এবং সেই সাথে আমাদের এক্সিস্টিং রেডি স্টক থেকেও চাইলে আপনারা আপনাদের পছন্দের গাড়ি নিতে পারেন।
হুম
আমাদের more than hundred units ready stock আছে অলরেডি।
ঠিক আছে, thank you. আজকের লাইভটা অনেক স্পেশাল ছিল, ভাইয়া চলে যাবে, আরো একটা গাড়ি ডেলিভারি হলো, ইক্লিপসি ক্রস অনেক কমে দিয়ে দিল,
এটাকে চাইছিলাম রেড কার্পেটে উঠে দেখাইতে, কিন্তু সুযোগ হয় নাই। কারণ
কোনো সমস্যা নাই, তারা আছে অনেকক্ষণ যাবতই দেখতেছি ভাইয়া বাসায় যাওয়ার জন্য। আসলে এত সুন্দর একটা গাড়ি, ফ্যামিলি সবাই হয়তো ওয়েট করতেছে। Thank you Atik ভাই। আমরা আরো কিছু আছে?
আরো একটা জিনিস আপনার, এটাও সোল্ড আউট ইউনিট, এটারও নেক্সট ইউনিট পনেরোশো সিসির, এটারও নেক্সট ইউনিট আপনারা যদি লাগে আমাকে অর্ডার করবেন, আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
ও এটাও বিক্রি হয়ে গেছে, ওই যে ওইটা পনেরোশো সিসির। ওয়াও, এটা বুঝছেন কোনটা? ওই যে অটো পার্কিং দেখাইছিলাম আমরা, এটাও বিক্রি হয়ে গেছে।
অটো পার্কিং এটা গতকালকে সোল্ড আউট হয়ে গেছে
Thank you. আসলে এভাবেই সবার স্বপ্নগুলো পূরণ হোক হাসান ব্লগসের মাধ্যমে, আমি এটাই চাই। আর আতিক ভাই, আপনারা সবাই লাইভটা দেখলেন, ধন্যবাদ। শেয়ার দিয়ে দেন। একটু যাইতে যাইতে ঠিকানাটা বলে দিই,
ইনশাল্লাহ। আমার সার্কিট হাউস জামে মসজিদের নিচে কাকরাইল মগবাজার ফ্লাইওভার থেকে নামলেই প্রধান বিচারপতির বাসভবনে আমার শোরুম। আর আমার ফোন নাম্বারের ব্র্যাকেটে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন ফর টেন ডেজ
সার্কিট হাউস মসজিদের নিচে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দশ দিনের জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এরপরে ডিরেক্ট চলে আসবেন।
জি ইনশাল্লাহ।
আর যারা আতিক ভাইয়ের হাত থেকে গাড়ি ডেলিভারি নিতে চান তারা একটু ওয়েট করতে হবে, চলে আসতে পারেন, খোলা আছে ড্রিম কার হাউস।
এইটার অফারটা কিন্তু শুধু আগামীকালকের দিনের জন্য
আচ্ছা, প্রাইস অনলি।
উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, শুধু আগামীকালকের জন্য।
Thank you সবাইকে। আরেকটা সারপ্রাইজ দিয়ে দিই, আমরা মেবি আবারও লাইভ আসবো আজকে, আজকে আবারও লাইভ আসবো, ওয়েট করেন, মিস করবেন না, পেজেই থাকেন।
হ্যাঁ, আজকে আবার লাইভ আসবে।
আল্লাহ হাফেজ।